জামাই ষষ্ঠী উপলক্ষে আমি আর মেয়ে দুদিন আগে চলে গিয়েছিলাম, আর বর গিয়েছিল জামাই ষষ্ঠীর আগের দিন। তবে জামাই ষষ্ঠীর দিন আমাদের জামাই ষষ্ঠীর অনুষ্ঠানটা হয়নি, পরে ছুটির দিন দেখে আমাদের অনুষ্ঠানটা করা হলো। তো দেখো, বোন আর আমি গিয়ে ফুচকা কিনে নিয়ে এলাম। মা মিষ্টি এনেছিল, আমি বললাম দূর মিষ্টি খেতে একদম ভাল লাগছে না, ফুচকা খাবো। সেই জন্য গিয়েই আমরা আগে ফুচকা কিনতে চলে গিয়েছিলাম। আর ফুচকা খেতে কার না ভালো লাগে, সবাইরই ফুচকা খেতে ভালো লাগে। আর ফুচকার নাম হলে মিষ্টি তো একদমই ভালো লাগে না। দেখো আমার বাবা বসে আছে, এদিকে পিসতুতো বোন আর ওর বর ওরাও এসে গেছে। আর বৌদি ছিল নিচে, আমি ভাবলাম বৌদিকে ফুচকাটা আমি দিয়ে আসি। তো বৌদিকে ফুচকাটা আমি দিয়ে এলাম। আর দেখো এই হচ্ছে আমার দাদার ঘর, ওরা দোতলায় থাকে আর বাবা থাকে তিনতলায়। ওকে বললাম তাড়াতাড়ি ফুচকাটা খেয়ে নাও, নইলে নরম হয়ে যাবে। দেখো এই হচ্ছে আমার দাদার ঘর। আর দাদার মেয়েকে পড়াতে এসেছিল, তাই বৌদি নিচেই ছিল। তো ভাবলাম যে ওকে ফুচকাটা দিয়ে দিলে ওরা খেয়ে নিতে পারবে। এরপর আমি বাবার ঘরে এসে আমরা ফুচকা খেয়ে নিলাম।
আমার জামা ছাড়বি, জামা ছাড়তে হবে।
ও বাবা, কি করছিস?
হ্যাঁ,
কি খাচ্ছিস মানে? কি খাচ্ছ?
পোকা।
ফুকা ফুকা।
Tasty tasty.
চল আমরাও খাই।
দে দে।
বাবার ঘরে বসে বসেই আমরা ফুচকাটা খেলাম।
একটা থালা আনো না গো।
আর দেখো এই আমার মা বসে আছে। মায়ের শরীরটা একটু খারাপ, গল ব্লাডারে স্টোন ধরা পড়েছে, মায়ের অপারেশন হবে। তাই জন্য মাকে বললাম তুমি কিছু করবে না, চুপ করে বসে থাকো, যা করার আমরা করব। এই আমার পিসতুতো বোন। আর আমরা সব বোনে বোনে একসাথে এসেই আমাদের বাড়িতেই জামাই ষষ্ঠীটা হয়, খুব ভাল লাগে। আর খুড়তুতো বোন তো বাড়ির মধ্যেই ও থাকে, কাকা। তো সবাই মিলে একসাথে জামাই ষষ্ঠীটা হলে সত্যিই খুব ভালো লাগে, আর সবাই মিলে আনন্দও হয়। একা একা যেটা ভালো লাগে না, একসাথে হলে সত্যি সবাই মিলে মজাটাই আনন্দ মানে আলাদাভাবেই হয়। ওই জন্য আমরা যার যেরকম সময় হয় সবটা দেখে ছুটির দিনে এটা করার চেষ্টা করি। আর রাত্রিরে সেই দিন ডিনারে ছিল, আমি ভাত রুটি মিশিয়ে খেয়েছিলাম, আলু ভাজা, কাটাপোনা মাছ ভাজা, পাবদা মাছ ছিল। পাবদা মাছ আর চিংড়ি মাছটা আমার পিসি পাঠিয়েছিল, ওর মানে পিসতুতো বোন, ও বানিয়েছিল বলে বললো তোদের জন্য একটু রেখে দিয়েছি। তো দেখো এত কিছু গিয়ে খাওয়া দাওয়া হলো। আর বাপের বাড়িতে গেলে প্রচুর খাওয়া দাওয়া চলে আমাদের।